আদিত্য একটু সময় হবে তোমার কয়দিন ধরে ভীষণ মাথা ব্যথা একটু ডাক্তারের কাছে যেতাম আদিত্য ল্যাপটপে বসে কাজ করছিল এমন সময় কথাটা বলে উঠল মোহনা আদিত্য কাজের মাঝে ল্যাপটপ থেকে চোখ না ফিরিয়েই বলে উঠল আমার সময় নেই কাল ইম্পর্ট্যান্ট মিটিং আছে মোহনা বলল আপনি একটু সময় করে ছুটি নিন না অনেকদিন কোথাও একসাথে ঘোরা হয়নি আর ডাক্তারের কাছে যাব। আদিত্য বলল আশ্চর্য সেদিনে তো ঘুরে আসলাম আর তুমি হাজার জোরাজোড়ি করলেও আমি সময় দিতে পারবো না এবার অনেক টাকার ডিলেটা আর তোমার হয়তো মাইগ্রেনের সমস্যা তুমি ডাক্তারের কাছে চলে যেও গাড়ি নিয়ে মোহনা আর কিছু না বলে অশ্রুসিক্ত নয়নে আদিত্যের দিকে তাকিয়ে বিছানায় শুয়ে পড়ল এখন রাত দুইটা তিনটা পর্যন্ত এভাবে কাজ করে যাবে আদিত্য আর সকালে উঠে অফিসে চলে যাবে মোহনাকে একটু ভালোমতো মতো সময়ও দেয় না আদিত্যের সাথে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে সবকিছু ঠিকঠাক ছিল আদিত্য ভাবে টাকাই সব সুখের মূল কিন্তু আসলে সঠিক একটা মানুষকে সময় দেওয়ার থেকে বড় সুখ আর নেই সারাদিন মোহনা বাসায় একা একা পরে থাকে রাতে আদিত্য আসলেও একটু কাছে টেনে সময়ও দেয় না তার ভাবনাতেও আসে না যে একটা মানুষ তার অপেক্ষায় সারাদিন একা একা কাটিয়ে দেয় এই না যে আদিত্য মোহনাকে ইগনোর করে সেও ভালোবাসে মোহনাকে কিন্তু ওই যে টাকায় সব ভাবে সে কয়দিন ধরে মোহনার হঠাৎ হঠাৎ ভীষণ মাথা ব্যথা ওঠে তাই আজকে ভাবলো আদিত্যকে একটু বলে একসাথে ডাক্তারের কাছে যাবে কিন্তু তার হলো না মোহনায় সব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে আদিত্য কাজ শেষ হতে হতে অনেক রাত করালো সে মোহনার দিকে এক ফলক তাকিয়ে কাঁথা টেনে দিয়ে নিজেও শুয়ে পড়ল সকালে উঠে পাশে আদিত্যকে দেখলো না মোহনা বোধহয় অফিসে চলে গেছে মোহনার আজ উঠতে উঠতে দেরি হয়ে গিয়েছে ইস মানুষটা তার জন্য না খেয়ে অফিসে গেল মোহনা আপন মনে বিরবির করে ফ্রেশ হয়ে এলো তারও আর কিছু খেতে ইচ্ছে করেনি তাই রেডি হয়ে ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল সন্ধ্যায় ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরল মোহনা ডাক্তার কি বলল মোহনা প্রতিদিনের মতো রাতে ল্যাপটপে কাজ করতে করতে জিজ্ঞেস করলো আদিত্য মোহনা এক ফলক মানুষটার দিকে তাকিয়ে বলে উঠল ও কিছু না মাইগ্রেনের সমস্যা আদিত্য আর কোনো জবাব না দিয়ে কাজ করতে লাগলো আর মোহনা কাঁদো কাঁদো চোখে আদিত্যের দিকে তাকিয়ে রইলো দিন যতই যায় মোহনার মাথা ব্যথা ততই বাড়তে থাকে প্রতিদিনের মতো আজও আদিত্য মোহনার আগে ঘুম থেকে উঠল আদিত্য উঠে মোহনার দিকে এক পলক তাকিয়ে ফ্রেশ অফিসের দিকে রওনা হয়ে গেল কাজের মাঝে হঠাৎ করে কল বাজতেই আদিত্য বিরক্ত বোধ হল ভাবল মোহনা কল করেছে প্রতিদিন এই মেয়েটা তিন চারবারের উপর কল করে করে কাজে ডিস্টার্ব করে আদিত্য বিড় করে মোবাইলের দিকে না তাকিয়ে কেটে দিল তারপর কয়েকবার বাঁচতেই আদিত্য কল ধরে রাগি গলায় বলে উঠল উফ মোহনা তোমায় কতবার বলবো আমি কাজের সময় কল না দিতে দ্রুত বাসায় এসো আদিত্য ওপাশ থেকে মায়ের ভারী কণ্ঠ শুনতেই আদিত্য বলে উঠল মা গ্রামের বাড়ি থেকে তুমি কখন এলে আর তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন আদিত্য আর কিছু না ভেবে দ্রুত অফিস থেকে বেরিয়ে এলো বাসার সামনে আসতেই দেখলো অনেক ভিড় এত ভিড় কিসের আদিত্য বুঝতে পারল না সকালেই তো সব কিছু ঠিকঠাক ছিল আদিত্য দ্রুত ভিড় ঠেলে ঢুকতেই দেখলো সাদা কাপড়ে ঢাকা তার প্রিয় তোমা শুয়ে আছে আদিত্য স্তব্ধ সে দ্রুত গিয়ে এগিয়ে মোহনার পাশে মেঝেতে ধপ করে বসে পড়ল পাশেই অদূরে তার মা মুখে আঁচল ঢেকে কাটছে আদিত্যের এখনো বিশ্বাস হচ্ছে না তার আর নেই সে এক দৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে রইল তার এখনো বিশ্বাস হচ্ছে না মোহনা আর ফিরবে না তার কাছে আর কোনো আবদার ধরবে না মোহনার খাটিয়ে তুলতেই আদিত্য মায়ের উদ্দেশ্যে কাঁদো কাদো কণ্ঠে বাচ্চার মতো করে বলে উঠলো মা আমার মোহনাকে কই নিয়ে যাচ্ছে বলো না ও একা একা থাকতে পারবে না ও আমাকে ছাড়া থাকতে পারবে না মা কেটে গেল তিন দিন এখন আর কেউ সে বায়না ধরে না অফিসেও আর চায় না আদিত্যের অনীহা এসে গেল সব কিছুর প্রতি এখন আদিত্য বুঝতে পারে টাকায় সব নয় টাকার পিছনে দৌড়াতে গিয়ে আসল মানুষটাকেই হারিয়ে ফেললো এমনও অনেক মানুষ আছে যে টাকার খোঁজ করতে গিয়ে পরিবারকে আর সময় দেয় না এমন যেন কারো না হয় টাকাতেই কিন্তু সব নয় তো ছিল আজকের গল্প আশা করি গল্পটা ভালো লেগেছে গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন ধন্যবাদ সবাইকে